নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে বোয়াল মাছের রেসিপি তৈরি করে শেয়ার করছি। আমাদের মধ্যে অনেকেই কিন্তু আছেন যারা সব মাছে কিন্তু পেঁয়াজ রসুন খেতে ভালোবাসেন। আজকে কিন্তু আমি বোয়াল মাছটায় কোনো পেঁয়াজ রসুন দেব না। আমার মনে হয় সব সময় সব মাছে যদি পেঁয়াজ রসুন দেওয়া হয় তাহলে মাছের কিন্তু আসল টেস্টটা পাওয়া যায় না। তাই বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া কীভাবে বোয়াল মাছটা তৈরি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্লিজ স্কিপ না করে দেখতে থাকুন আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি। বোয়াল মাছের রেসিপিটি তৈরি করার জন্য আমি কয়েক পিস বোয়াল মাছ নিয়েছি। এই মাছগুলো নুন আর হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। বোয়াল মাছগুলো ভাজার সময় কিন্তু অনেক সময়ই ফোটে, তার জন্য একটুখানি সর্ষের তেল নিচ্ছি। নুন হলুদের সঙ্গে একটুখানি সর্ষের তেল যদি মাখিয়ে নেওয়া হয় তাহলে মাছগুলো ভাজার সময় কিন্তু ফোটার সম্ভাবনা খুবই কম থাকে। মাছগুলোর মধ্যে আমি নুন হলুদ তেল ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি কিছুক্ষণ রেখে দেব, ততক্ষণে রান্নার অন্যান্য কিছু আমি গুছিয়ে নিচ্ছি। বোয়াল মাছগুলো আমি আলু দিয়ে রান্না করব, তার জন্য তিনটে আলু নিয়েছি। এবার আলুগুলো খোসা ছাড়িয়ে আমি লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলো একটু মোটা করেই পিস করছি। এবার আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার কিছু মশলা আমি একসঙ্গে পেস্ট করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। বোয়াল মাছের ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি দিলে খেতে ভালো হয়, তার জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি। নিয়ে নিচ্ছি অল্প একটু আদা, এক চামচ গোটা জিরে, আর বেশ কিছু কাঁচা লঙ্কা আমাদের ঘরে পেকে গিয়েছিল, এই পাকা লঙ্কাগুলো দিচ্ছি। আপনারা এই পাকা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও দিতে পারেন। এবার একটুখানি জল দিয়ে মশলাটা আমি পেস্ট করে নিচ্ছি। মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের পরিমাণটা অল্প করে দিয়ে মাছটা ভাজতে হবে। বোয়াল মাছ ভাজার সময় অল্প করে তেল দিয়েই ভাজতে হয়, তাহলে মাছগুলো ফোটার সম্ভাবনা খুব কম থাকে। এবার তেলটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কয়েকটা মাছের পিস আমি একসঙ্গে দিচ্ছি।
মাছগুলো যাতে না ফোটে তার জন্য সমস্ত রকম নিয়মগুলো আমি পালন করেছি, কিন্তু তবুও কিন্তু 100% গ্যারান্টি নেই, কারণ অনেক সময় আবার এত সব নিয়ম করার পরও কিন্তু মাছ ফোটে, তার জন্য ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে মাছের পিসগুলো 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার গ্যাসের স্পিডটা একেবারে কমিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা খুলে নিয়ে মাছগুলো উল্টে দিতে হবে। মাছগুলো উল্টে দেওয়ার পর আবার আমি ঢেকে দিচ্ছি, আবার গ্যাসের স্পিডটা বাড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আবার আমি কমিয়ে নিচ্ছি আর ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছগুলো দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি নামিয়ে নেব। কড়াইতে যা অল্প পরিমাণ তেল আছে এই তেলেই বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। তেলের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, তাহলে মাছগুলো ফুটে নিয়ে তেলটা বেশি ছেটার সম্ভাবনা থাকে। আমার সবগুলো মাছের পিসই ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। অনেক আঁশ ছাড়া মাছই ফোটে, তবে বোয়াল মাছটা একটু বেশিই ফোটে। এই জন্য এই মাছগুলো ভাজার সময় আমি নিজেও ভীষণ ভয় পাই, এই জন্য সব টিপস মেনে নিলেও আমি ঢেকে দিয়েই মাছগুলো ভাজি। মাছগুলো ভাজার পর কড়াইতে খুব সামান্য পরিমাণে তেল রয়েছে, এইটুকু তেলে বোয়াল মাছটা রান্না করলে খেতে ভালো লাগবে না, এই জন্য কড়াইতে আর একটু সর্ষের তেল দিচ্ছি। আর বোয়াল মাছে একটু কিন্তু তেল ঝাল বেশি করে দিলেই খেতে বেশি ভালো হয়। এবার আলুর পিসগুলো আমি ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় এর মধ্যে একটু নুন দিচ্ছি। আলুগুলো আমি লালচে রং করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। এবার তেলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিচ্ছি, অল্প করে একটু গোটা জিরে দিচ্ছি। মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো। এবার সব মশলা একসঙ্গে কষিয়ে নেব। আপনারা এই তরকারিটাতে সুন্দর একটা কালার পেতে চাইলে এর মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন, তাহলে দেখবেন ঝোলের কালারটা কিন্তু একেবারে লাল টুকটুকে হবে, দেখতে খুব ভালো লাগবে। আমি কোনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। মশলাটা কষাতে কষাতে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিচ্ছি। এবার আলু দিয়ে মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিচ্ছি। ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। আলুগুলো মোটা মোটা করে কাটা আছে, আলুগুলো সেদ্ধ হতে একটু ঝোল লাগবে, তার জন্য ঝোলের পরিমাণটা বেশি দিয়েছি। আমি আলু ভাজার সময় নুন দিয়েছি, সেটা খেয়াল রেখে নিয়ে আর একটু নুন ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আরো মিনিট পাঁচেক ঝোলটা ফুটিয়ে নেব। মাছটা দিয়ে ঝোলটা মিনিট পাঁচেক ফুটিয়ে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর নামানোর পর ঠান্ডা যখন হবে আলুতে কিন্তু খানিকটা ঝোল টেনে নেবে, তাই বোয়াল মাছে এটুকু ঝোল আমি রাখবো। বোয়াল মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে দিচ্ছি। আপনারা নামানোর আগে যদি গরম মশলা গুঁড়ো খেতে ভালোবাসেন তাহলে মাছে একটু গরম মশলা গুঁড়ো দিতে পারেন। আমাদের কাছে গরম মশলা গুঁড়ো ছাড়াই খেতে বেশি ভালো লাগে, এই জন্য কোনো গরম মশলা গুঁড়ো দিচ্ছি না। বোয়াল মাছের ঝোলটা রান্না হওয়ার পর আমি একটা গামলার মধ্যে বেড়ে নিয়েছি। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা বা কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিইনি, কিন্তু তবুও দেখুন মাছের কালারটা কি সুন্দর হয়েছে। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে বোয়াল মাছের ঝোলটা রান্না করলাম। আপনারা যারা বোয়াল মাছ খেতে ভালোবাসেন তারা একদিন আমার মতো করে এইভাবে বোয়াল মাছের ঝোল রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।